আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে একদম অনলাইন ভাইরাল কিছু ড্রেস নিয়ে। এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে ভাইরাল কালেকশন, তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন ভাইদের শপে।
শুরু করি আপু। এটা হচ্ছে একদম
আচ্ছা, শুরুতে একদমই নতুন একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখতেই পাচ্ছেন।
সম্পূর্ণ কটনের মিরর ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি কাজ।
এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে কটনের ভিতরে মিরর করা হবে, এখানে কিন্তু হচ্ছে ছিটানো ডলার করা। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টাটা।
আর এর সাথে থাকবে ওড়না।
এটা কিন্তু ফেরি সিল্কের ভিতরে চমৎকার এটা দোপাট্টা, দেখতেই পাচ্ছেন। প্রাইস কত?
এটা প্রাইস থাকবে অনলি আপু 1400 টাকা, মাত্র 1400 টাকা, এসি কটন কাপড়।
1400 টাকা। আচ্ছা, 3 পিস। ওকে, বডি সাইজ কত আছে?
এবার দেখো বডি আছে 38 থেকে 44।
আচ্ছা, এটা দেখেন হোয়াইটের ভিতরে, এটা কিন্তু অল ওভার কাজ করা আছে।
এই আরেকটা কালেকশন, এটা ক্যাটালগটা দেখাই দিই আপু।
এগুলোর সাথে ক্যাটালগ হবে, তাই না?
হ্যাঁ, এই হচ্ছে ড্রেসটা, এসি কটন কাপড়, হাতে এমব্রয়ডারি কাজ করা, প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ করা আছে।
প্যানেলে কাজ করা হবে, হাতায়ও কাজ করা আছে।
আর এটার ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ কটনের এবং বড় ওড়না।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট বাটার সিল্ক।
প্রাইস
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না, কিন্তু দুই পাশে টার্সেল করা হবে। ওকে, প্রাইস 1000 টাকা।
থাকবে অনলি 1000 টাকা, 999 টাকা। এই হচ্ছে আরেকটা কালেকশন কালার,
আচ্ছা, এটা ব্ল্যাকটা তো জাস্ট ক্রাশ খাওয়ার মতো, এটা কিন্তু অল ওভার কাজ করা হবে, খুবই সুন্দর।
এই যে ব্ল্যাকটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, আর এর সাথে সেম থাকবে প্যান্ট।
আসলে এগুলো গরমের কিন্তু আপনারা পরতে পারবেন।
আমাদের সম্পূর্ণ এখন হচ্ছে গরমের কালেকশন, গরমে সব কমফোর্টেবল ড্রেস থাকবে।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে দোপাট্টা, 999 টাকা।
মাত্র প্রাইস থাকবে 999 টাকা, 38 থেকে 44 সাইজ আছে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন একদম হিট একটা ডিজাইন দেখাবো এখন।
মাথা নষ্ট একটা কালেকশন, এটা কিন্তু খুবই হিট।
এটা কিন্তু সম্পূর্ণ এখানে কাজ করা হবে, প্লাস হচ্ছে প্যানেলে কাজ করা আছে, ডলার করা।
ক্যাটালগটা মাথা নষ্ট একটা ডিজাইন। এই হচ্ছে প্যান্ট,
এটা প্যান্ট হবে বাটার সিল্ক, তাই না?
হ্যাঁ বাটার সিল্ক হবে। আর এই হচ্ছে ওড়না।
এগুলো কিন্তু ফ্রি সাইজ। এ হচ্ছে ওনাটা 38 থেকে 44।
হ্যাঁ, বডি আছে 38 থেকে 44। হ্যাঁ, এই হচ্ছে ওড়না, জর্জেটের প্রাইস থাকবে মাত্র 1400 টাকা।
আচ্ছা,
সবাই 1700 1800 করে সেল করতেছে, আমরা দিব মাত্র 1400 টাকা।
1400 টাকা। আচ্ছা, 1400 টাকায়।
এটা কালার আছে তিনটা।
এটা দেখেন, এটার ভিতর কালার আছে তিনটা ভিউয়ার্স, তিনটা কালারই কিন্তু সুন্দর।
হ্যাঁ, এই একটা হচ্ছে একটা কালার, এটার সাথে থাকবে সেম প্যান্ট ওড়না।
আচ্ছা,
এই হচ্ছে বাসন্তী কালার প্যান্ট থাকবে কন্ট্রাস্টে, আর এই হচ্ছে ওড়নাটা।
সেম প্যান্ট সেম ওড়না। আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা,
প্রাইস থাকবে মাত্র 1400 টাকা। আর সাইজ আছে 38 থেকে 44।
1400 টাকা।
আর এটা হচ্ছে অরেঞ্জ কালার।
আচ্ছা, এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটাও কিন্তু নাইস একটা কালার কন্ট্রাস্ট, same pant same ওড়না, 1400 টাকা।
হ্যাঁ, সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না। প্রাইস থাকবে মাত্র 1400, 38 থেকে 44 সাইজ আছে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে নায়রা কাট।
নায়রা কাট,
এটা কিন্তু সম্পূর্ণ এখানে কাজ প্লাস সিকোয়েন্স করা আছে, হাতায় কাজ করা, পুরো চারপাশে কিন্তু বর্ডার করা আছে।
কট সুতার কাজ, সিকোয়েন্সের কাজ। এই হচ্ছে প্যান্ট,
এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না, কিন্তু চারপাশেই লেস করা।
আর এই হচ্ছে ওড়না, কটনের ওড়না। হ্যাঁ, অনলি 1100 টাকা।
প্রাইস কত?
কালার আছে দুইটা, একটা হচ্ছে মিষ্টি কালার।
1100 টাকা। আচ্ছা, কালার হবে দুইটা কালার, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন দুইটা কালারই কিন্তু খুব সুন্দর,
হ্যাঁ, সেম প্যান্ট সেম ওড়না আছে। প্রাইস থাকবে মাত্র 1100 টাকা, 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে।
1100 টাকা। আচ্ছা
তো এই গাউনটা খুবই সুন্দর,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মিষ্টি কালার ভিতরে চমৎকার, এটা কিন্তু গাউন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স করা হবে, প্লাস পুরো প্যানেলে কিন্তু রিবন করা আছে। এটা হচ্ছে প্যান্ট।
প্যান্ট থাকবে, প্যান্টের নিচেও প্যানেল করা আছে। আর এই হচ্ছে ওড়না, বড় ওড়না থাকবে সুতির।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না কিন্তু জাস্ট দেখার মতো,
প্রাইসটা থাকবে হাতের নাগালে। প্রাইস দিব হচ্ছে মাত্র আপু 1050 টাকা, 1050, 38 থেকে 44 সাইজ আছে।
1050 টাকা। আচ্ছা,
এবার এই একটা কালেকশন দেখাবো, গাউন।
এটা দেখেন, এটা হচ্ছে একদমই নতুন একটা গাউন, কিন্তু মেরুন কালারের ভিতরে আছে, সম্পূর্ণ কাজ করা, জাস্ট দেখার মতো।
এই হ্যাঁ, লেটেস্ট একটা কালেকশন। হ্যাঁ, এটা সেম থাকবে প্যান্ট, সেম থাকবে এই হচ্ছে প্যান্ট, কটনের প্যান্ট থাকবে, 100% গ্যারান্টি থাকবে আপু।
আচ্ছা, এগুলো তো রং কষের গ্যারান্টি আছে।
এই হচ্ছে ওড়না, অল ওভার ওড়না হচ্ছে কটনের।
এই হচ্ছে ওড়নাটা, অল ওভার কিন্তু কটনের একটা ওড়না, চুনি প্রিন্ট করা, 1050।
প্রাইস থাকবে অনলি আপু 1050। কালার আছে দুইটা, এটা হচ্ছে sea green colour, same pant same ওড়না, প্রাইস থাকবে মাত্র 1050।
কালার হবে দুইটা। এটা হচ্ছে sea green colour. আচ্ছা
এবার আনারকলি দেখাই,
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু আনারকলির চমৎকার একটা ডিজাইন। এখানে টার্সেল করা আছে, মিরর করা আছে, প্লাস এটা আট কলির একটা কিন্তু আনারকলি।
টার্সেল মিরর ওয়ার্ক করা আছে। এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়না।
এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না কিন্তু।
প্রাইস থাকবে আপু মাত্র 1050 টাকা, 1050।
আচ্ছা, অনলি 1050।
কালার আছে আর একটা মিষ্টি কালার,
আচ্ছা, এটা হচ্ছে মিষ্টি কালার, বডি হবে 38 থেকে 44, সেম ওড়না, 1050।
38 থেকে 44, সেম প্যান্ট সেম ওড়না, অনলি প্রাইস থাকবে 1050। এই একটা কালেকশন, গরমের আরাম,
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা গরমের আরাম। এটা হচ্ছে বুকে কিন্তু কাজ করা, কুলফি কাটা লেস করা আছে।
পাকিস্তানি লোন কাপড়। এই হচ্ছে প্যান্ট কটনের,
এটা কিন্তু সিগারেট প্যান্ট পাচ্ছেন।
এই হচ্ছে ওড়না, অল ওভার ওড়না।
এই হচ্ছে ওড়নাটা।
কাপড়টা হাতে না নিলে বুঝবে না কত সফট।
ওকে,
প্রাইস থাকবে মাত্র 1100, 38 থেকে 44 সাইজ।
1100। আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু নাইস একটা ড্রেস।
এটা একটা কালার,
ভিউয়ার্স প্রত্যেকটা ড্রেসই কিন্তু সুন্দর।
হ্যাঁ সেম প্যান্ট সেম ওড়না, প্রাইস থাকবে অনলি 1100 টাকা।
1100 টাকা। ওকে, এটা হচ্ছে নাইরা কাট।
এবার দেখো ওটা নায়রা কাট,
আচ্ছা, এটাও কিন্তু সুন্দর একটা কালেকশন।
এই সুন্দর একটা কালেকশন, সুতির 100% সুতি থাকবে, পিওর সুতি।
হ্যাঁ হ্যাঁ, এটা প্যান্ট।
এই হচ্ছে প্যান্ট, এমব্রয়ডারি কাজ করা আছে।
ওকে, এই হচ্ছে ওড়নাটা,
আর এই হচ্ছে ওড়না, ওড়নাগুলোও থাকবে পিওর সুতি। এটার প্রাইস থাকবে মাত্র 999। আর একটা কালেকশন আছে, এটাও নায়রা কাট, ইন্ডিয়ান সুতি কাপড়, খাদি কাপড়, ঠিক আছে।
999। এটাও নাইরা কাট। আচ্ছা আচ্ছা, খাদি কটন।
প্যান্ট হচ্ছে, প্যান্টের নিচে লেস ওয়ার্ক করা আছে, প্যান্ট কাটিং।
প্যান্টটা হবে লেস ওয়ার্ক করা আছে।
এই হচ্ছে জর্জেটের ওড়না, প্রাইস থাকবে মাত্র 999 টাকা।
এই হচ্ছে ওড়নাটা, 999 টাকা।
38 হচ্ছে আরেকটা গাউন,
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে গাউনের একটা ডিজাইন। এটা সম্পূর্ণ কিন্তু এখানে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা হবে, চুনরি প্রিন্ট।
হ্যাঁ
এটা গাউন তাই না?
চন্ডি প্রিন্ট। এই হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচে এমব্রয়ডারি।
প্যান্টের নিচে কাজ করা।
এগুলো 100% সুতি থাকবে আপু।
হুম হুম।
প্রাইসটাও থাকবে কিন্তু একদম রিজনেবল প্রাইস।
আচ্ছা, এটার প্রাইস কত?
এই হচ্ছে মাত্র প্রাইস থাকবে 1100 টাকা।
আচ্ছা
ঈদ কিন্তু সামনে কোরবানি ঈদ, যারা হোলসেল নেবেন কালেকশন করা শুরু করতে পারেন। এই হচ্ছে ড্রেস,
আচ্ছা, এইটা দেখেন, এটাও খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে একটু দ্রুত নিয়ে নিতে হবে।
এই কোয়ান্টিটি খুব সীমিত, আরো কমবে।
আর হোলসেল নিলে দামটা আরও কমে যাবে।
হ্যাঁ এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে আপু মাত্র 1150।
ওকে, এই হচ্ছে ওড়নাটা, 1150। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে মুসলিম কটন।
মুসলিম কটন,
এটা চমৎকার এটা কন্ট্রাস্ট কিন্তু।
এর সাথে প্যান্ট থাকবে, প্যান্টের নিচে এমব্রয়ডারি।
এটা হচ্ছে প্যান্ট বাটার সিল্ক।
আর এই হচ্ছে ওড়না, খুবই সুন্দর একটা কালেকশন, প্রাইস থাকবে 900 টাকা।
এই হচ্ছে ওড়নাটা,
কালার আছে দুইটা, আর একটা হচ্ছে এই যে মেরুন কালার, same pant same ওড়না, অনলি প্রাইস থাকবে 900 টাকা করে, 38 থেকে 44।
900 টাকা। আচ্ছা, এটা হচ্ছে maroon colour, 900 টাকা।
এই একটা কালেকশন আলিয়া কাট, হ্যাঁ আলিয়া কাটের নায়রা কাট, এটা প্যান্ট কটনের, অনেক সুন্দর একটা কালেকশন।
এটা দেখেন, এটা আলিয়া নায়রা কাট। আচ্ছা, এটা কিন্তু চমৎকার একটা প্রিন্ট করা। ওকে, এই হচ্ছে ওড়নাটা।
আর এই হচ্ছে ওড়নাটা,
ওড়নাটা কিন্তু নাইস একটা ওড়না পাচ্ছেন, 999।
প্রাইস থাকবে মাত্র 999। এই একটা কালেকশন দেখাচ্ছি, খুবই সুন্দর
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, মেরুন কালার প্যান্ট।
প্যান্ট, হাতেও কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে।
হুম হুম।
আর এটা ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস।
ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না থাকবে ভিউয়ার দেখতেই পাচ্ছেন, চমৎকার একটা ওড়না, 800।
এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে মাত্র 800। কালার আছে দুইটা, একটা মাস্টার্ড কালার, সাইজ আছে 38 থেকে 44।
আচ্ছা, এটা হচ্ছে মাস্টার্ড কালার।
এবার কিছু অফারের ড্রেস দেখাই আপু।
হুম হুম।
এই হচ্ছে অফারের ড্রেস, এটা রেগুলার প্রাইস 1000 টাকা, অফার প্রাইস মাত্র এখন 800 টাকা।
এটা হোয়াইটের ভিতরে
হ্যাঁ অনলি 800 টাকা।
800 টাকা। আচ্ছা, এই হচ্ছে ওড়না।
এটার সাথে ওড়না থাকবে, এই যে ওড়না, বাটিক ওড়না।
ওকে,
এটার সাথে আরেকটা ডিজাইন হচ্ছে এটা অফার, এটা এক পিসও নিতে পারবে, পাইকারি।
এটাও অফারে থাকবে। আচ্ছা ভিউয়ার্স, যার আর যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে।
এটা প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
প্যান্ট 600 টাকা।
এই একটা কালেকশন,
এটা হচ্ছে হাইনেকের ভিতরে শেরওয়ানির ডিজাইন, 700 টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র 700 টাকা। এই একটা কালেকশন, এটার প্রাইস থাকবে সেম মাত্র 700 টাকা।
700 টাকা।
আর লাস্ট একটা ডিজাইন দেখাই, এটা কামিজ প্যাটার্নের, এটা অফারে দিয়ে দিব, এই জন্য নামটা লাস্টে দেখাইলাম।
এটা দেখেন, এটা কামিজ, এটা 3 পিস,
এটা এক পিসই আছে, এটার প্রাইস থাকবে অনলি 1050। আর লাস্ট ওয়ান এটা অফারে থাকবে, এটাও এক পিস আছে।
1050। এটাও কিন্তু লন কটন।
এটা রেগুলার প্রাইস 1200 টাকা, এখন অফার প্রাইস মাত্র 850 টাকা, অনলি 850 টাকা।
আচ্ছা, অনলি 850। আচ্ছা, এটা প্যান্টটাও কটন, তাই না?
এই কটনের, হ্যাঁ সব কিছু কটনের।
আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন ট্রেন্ডি ফ্যাশনে। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।